আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাজা রেসিপি। দেখুন এই খাজাটা কতটা খাস্তা হয়েছে, আপনারা কিন্তু শব্দ শুনে বুঝতে পারছেন এটা কতটা খাস্তা হয়েছে এবং অসংখ্য লেয়ারযুক্ত। আপনারা এইভাবে পারফেক্ট খাজা রেসিপি কীভাবে তৈরি করে নিতে পারবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে চিনি শিরাটা করে নিচ্ছি। এক কাপ চিনি আর এক কাপ পানি দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট জাল দিয়ে নিলে দেখবেন চিনি শিরাটা ঘন হয়ে এসেছে, হাতের সাথে একটা আঠালো ভাব চলে এসেছে। তখন চিনি শিরাটা নামিয়ে এক সাইডে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। খাজাটি তৈরি করার জন্য এক কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ লবণ আর তেল দিয়ে দিচ্ছি এখানে এক চামচ দিয়ে ভালো করে তেলের সাথে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। রুটি বানাতে গেলে আমরা যেভাবে ময়দাটা মাখিয়ে নিই ওইভাবে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। কিছুটা সফট করে এই ময়দাটা মাখিয়ে নিচ্ছি। এখন ময়দাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আর কিছুটা তেল দিয়ে ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আরেকটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দুই চামচ ময়দা সাথে কিছুটা অল্প অল্প করে তেল দিয়ে এই মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ডালডা দিয়েও এই মিশ্রণটি তৈরি করে নিতে পারেন। ময়দাটা আমি আর কিছুক্ষণ মথে নিয়েছি। দেখুন কতটা মলিন এবং নরম হয়েছে। এখন আমি পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ছয়টা করতে পারেন বা চারটা করতে পারেন। চারটে করলে মোটা হয়ে যাবে, এজন্য পাঁচটা বা ছয়টা করে নিতে পারবেন। এখন আমি পাঁচটায় করে নিয়েছি, নিয়ে রুটি বেলে নিচ্ছি। যতটা সম্ভব চেষ্টা করবেন রুটিটা পাতলা করে বেলে নেওয়ার জন্য। দেখুন আমি কতটা পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এইভাবে আমি পাঁচটা রুটি বেলে নেব। আমি সবগুলো রুটি পাতলা করে এভাবে বেলে নিয়েছি। এখন যে তেল আর ময়দার মিশ্রণটি করে রেখেছিলাম উপর দিয়ে দিয়ে দিচ্ছি রুটির উপর দিয়ে। দেখুন এইভাবে ভালো করে লাগিয়ে দিতে হবে আর এই কাজটা ভালো করে করতে হবে, নাহলে কিন্তু খাজাটা খাস্তা হবে না, খেতে নরম লাগবে। আর এইভাবে তেল আর ময়দার মিশ্রণটা উপর থেকে যদি দিয়ে দেন তাহলে খাজাটা অনেক খাস্তা হবে। এখন একটার পর একটা রুটি দিয়ে এই তেলের মিশ্রণটি দিয়ে দিচ্ছি আর এইভাবে দেখুন সাইডটি মুখটা লাগিয়ে দিচ্ছি রুটির। এভাবে আমি পাঁচটা রুটি একটার পর একটা দিয়ে দেবো আর তেলের মিশ্রণটি দিয়ে দেবো। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। আপনারা চেষ্টা করলে বাসায় এইভাবে দোকানের মতন পারফেক্ট খাজা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে কতটা মজা আপনারা বাসায় যদি না বানান তাহলে বুঝতে পারবেন না। এখন সাইডের অংশটা কেটে নিচ্ছি। সাইডের অংশটা থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এভাবে সবগুলো রুটি কেটে নিচ্ছি। দেখুন নিয়ে এইভাবে রোল করে নিচ্ছি।
এভাবে রোল করে নেওয়া হয়ে গিয়েছে। মাঝখান দিয়ে আবারও কেটে নিচ্ছি, কেটে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন কতটা লেয়ার হয়েছে, দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। উপর দিয়ে সেই তেলের মিশ্রণটা আবারও দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে চাপ দিয়ে নিচ্ছি আর বেলুন দিয়ে হালকা করে এভাবে চেপে বেলে নিচ্ছি। আলতোভাবে কিন্তু এভাবে বেলে নিতে হবে। দেখুন কতটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে উপর দিয়ে এখনই। এখন এইভাবে আমি সবগুলো খাজা বানিয়ে নেব। দেখুন কতটা লেয়ার দেখা যাচ্ছে। এখন আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু বানানো খুবই সহজ, আপনারা বাসায় চেষ্টা করলে এভাবে পারফেক্ট খাজা তৈরি করে নিতে পারবেন। সবগুলো খাজা আমি একই নিয়মে তৈরি করে নেব। এখন ভাজার জন্য চলে যাচ্ছি। ভাজার জন্য এখানে তেলটা আমি হালকা গরম করে রেখেছি আগে থেকে। তেলটা কিন্তু হালকা গরম থাকবে, বেশি গরম তেলে যদি খাজাটা ছাড়েন তাহলে সহজেই উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কিন্তু খাস্তা হবে না। হালকা তেলে এইভাবে খাজাটি ছেড়ে দেবেন আর উপর দিয়ে এইভাবে খাজার উপরে তেলটি দিয়ে দেবেন। এতে করে দেখুন কতটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে আর লেয়ারটি খুলে আসবে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লেয়ার হয়েছে, অসংখ্য লেয়ার যুক্ত। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন লাল করে আমি সবগুলো খাজা ভেজে নেব। দেখুন আমি এভাবে ভেজে উঠিয়ে নিয়েছি, দেখতে এটা কতটা সুন্দর লাগছে আর কতটা লেয়ার হয়েছে। একই নিয়মে সবগুলো খাজা আমি ভেজে নিচ্ছি। এখন সবগুলো খাজা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এখন যে চিনি শিরাটা করে রেখেছিলাম, চিনি শিরাটা উপর দিয়ে এভাবে দুই চামচ করে আমি খাজার উপরে দিয়ে দিছি। এতে করে চিনি শিরাটা খাজার ভিতরে ভালো করে চলে যাবে। দেখুন এইভাবে সবগুলো খাজার উপরে চিনি শিরাটা দিয়ে দিচ্ছি। আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে কিন্তু খেতে মন চাইছে। আপনারা বাসায় কিন্তু সহজেই খাজাটি তৈরি করে নিতে পারবেন। আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, হাতের সাথে কিন্তু নিমিষে ভেঙে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।